আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুব সহজ আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক আমার সাথে কথা না বললেও যার কিচ্ছুটি যায় আসে না আমি চাই তার সাথে আমার আর কখনো কথা না আমার অভাব যাকে বিচলিত করে না যারা আমাকে ছাড়া দিব্যি চলে যায় আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক আমার অভিমান আমার কান্না আমার নির্ঘুম রাত যাকে বিন্দু মাত্র স্পর্শ করতে পারে না আমি চাই তার আঙুল আর কোনো দিনও আমার আঙুল স্পর্শ না করুক তাতে আমি কষ্ট পেলে পাই ভেঙে গেলে যাই একলা হলেও হই আমি সহজে সরে যাই না সরালেও সরে যাই না থাকলে খুব শক্ত করে হাতটা ধরে থাকে থাকলে আমি আমার সব টুকু দিয়ে থাকি কারোর খারাপ লাগলেও নিজেকে বোঝাই যে আমরা কেউই নিখুঁত ভুল তো সবারই হয় আবার সুযোগ দেই এবং থেকে যাই অসংখ্য সময় লক্ষ্যবার ক্ষমায় অন্তহীন তারি কমায় থেকে যাই আমি হারিয়ে যাই না কিন্তু আমাকে একবার হারিয়ে ফেললে ফের খুঁজে পাওয়া দুষ্কর হয়ে ওঠে চাইলেই পৃথিবীর সাতশো পঞ্চাশ কোটি মানুষের মধ্যে সাতশো কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জনকে খুঁজে পাবে না নিজের উপস্থিতির সহ্য করার চেয়ে তার অনুপস্থিতির নিরবতা ঢের ভালো আর মন থেকে দোয়া করি আমারে যে ছাইরা গেছে তারে যেন কেউ চাইরা না যায় যে ব্যথায় আমার অন্তর জড়ো ওই ব্যথা যেন সে যেন না বুঝে কেমন চালা এই বিষে আমারে যে ভালোবাসে নাই তারে যেন কেউ ভালোবাসে তারে যেন কেউ ভালোবাসে